আচ্ছা, কোরআন শিখতে যে অনেকেরই কি কষ্ট হচ্ছে না? যে একটা পড়ছি আবার ভুলে যাচ্ছি, পড়ছি আবার ভুলে যাচ্ছি, এরকম হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ, এই সম্পর্কে শোনেন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি কোরআন পড়তে চায়, কি পড়তে চায়? কোরআন পড়তে চায়, কিন্তু পড়তে পারছে না, বারবার ট্রাই করছে, বারবার পড়ছে, কিন্তু কি পারছে না, ভুলে যাচ্ছে। এরকম কি আছেন না আপনারা যে ভাই আমি তো পড়ছি, বারবার পড়ছি কিন্তু ভুলে যাচ্ছে, কি করব? আচ্ছা, এই যে বারবার পড়বেন ভুলে যাবেন, এতে কি আপনার কি হচ্ছে, কি অবস্থা হবে? আমাদের নবী বলে গিয়েছেন। কি বলে গিয়েছেন? আমাদের নবী বলে গিয়েছেন। কি বলে গিয়েছে একটু শোনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা, যেই ব্যক্তি কোরআন পড়ল, কি পড়ল? কিন্তু ওই ব্যক্তির কাছে কোরআন পড়াটা সহজ হচ্ছে না, কঠিন হচ্ছে, বারবার পড়ছে, বারবার ভুলে যাচ্ছে, কঠিন হয়ে যাচ্ছে, স্মরণে থাকছে না। আল্লাহ রব্বুল আলামিনের নবী বললেন, যেই ব্যক্তি সাধারণভাবে পড়ার কারণে তার যে সওয়াব হবে, আর যে ভুলে যাচ্ছে, কঠিন হচ্ছে, যার কাছে কষ্ট লাগছে, ওই ব্যক্তি কষ্ট তার সাথে আবার বারবার পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য আজরানে দ্বিগুণ সওয়াব রেখে দিয়েছে। কয় গুণ? তাহলে আমরা এই তালিকায় থাকবো নাকি? যত ভালোই পারি তাও আমরা বারবার চেষ্টা করব যে দেখে আরেকটু ভালো করে এর ভিতরে ঢোকা যায় কিনা, এর ভিতরে কোনো কথা আল্লাহ লুকিয়ে রেখেছে কিনা। যদি আমরা এরকম করি তাহলে আমরা ওই ডবল সওয়াব পেয়ে যাবো ইনশাআল্লাহ। তাহলে লাভ না লস? হ্যাঁ, তাহলে এখন কি বলতে পারবে কেউ যে হুজুর আমি তো পড়তে পারি না, আমার স্মরণে থাকে না, বয়স হয়ে গিয়েছে ইত্যাদি ইত্যাদি, এমন কথা বলে কেউ পার পাবে? আপনি যত কঠিন হোক না কেন আপনি পড়বেন, ডবল সওয়াব পাবেন। বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।